আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আমার সোনামণিরা, ছোট ছোট বাবুদেরকে বলছি, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। তো একটু অসুস্থ বলতে আমার একটা মাড়ির আক্কেল দাঁত ছিদ্র হয়ে গেছে, আমি মানে ফেলাইব বলতেছি, ভয়েতে ফেলাই না, এটার জন্য আমি অনেকটা কষ্ট করতেছি। তো আজকেও ব্যথা। তো বন্ধুরা ভিডিও করতেছি, মানে ভিডিও বলতে কি আমি যা করি তাই আমার বন্ধুদেরকে, আপুদেরকে, সোনামণিদেরকে দেখাই। তো আজকে কুরবানির যে দিছিলাম যে গরুর জিরবা বাগে পাইছি, তো জিরবাটা দিয়া আমার ছেলে বলতেছে জিরবা কীভাবে খা, আমি বললাম জিরবা কীভাবে খা তুমি দেখো। অনেক সুন্দর না কালারটা বন্ধুরা, অনেক সুন্দর। জিরবা দিয়া অল্প তো দুইটা আলু দিছি সাথে, আলুটা দেওয়ার মানে হলো একটু বাড়বো, একটু বেশি হইবো, আমার ছেলে কালকে পর্যন্ত খাইতে পারবো আর কি। বুঝেন না মধ্যবিত্তি ফ্যামিলি এত অপচয় করার মতো এত বেশি বেশি কোথায় পাবো, আমার তার ওইরকম সামর্থ্য নাই যে কড়াইয়া বইরা রান্না করিয়া বড় লোকদের মতো রান্না করে ভালো রাখবো। তো কেউ কিছু মনে করেন না, কাউরে কোনো মাইন্ড করে কোনো কিছু বলি নাই। যদি কেউ মাইন্ড নেন বা মন খারাপ করেন এটা আপনাদের ব্যাপার, তবে আমি সহজ সরল মানুষ, আমি মনে করি আমার বন্ধুরা, আমার আফুরা, ভাইয়ারা, আমার ফ্যামিলি, যার জন্য আমি সব কিছু শেয়ার করি। আর যদি আমি ভাবতাম যে আমি হলো ভিডিও করি এরা কি নাকি মনে করে, তাহলে তার আমি করতাম না। তো আমার মতো সহজ সরল মানুষগুলোই কান্দে, কষ্ট পায়। তো এই যে দেখেন ভাত, কতগুলা ভাত রান্না করছি, এই অর্ধেক ভাত খাইয়া ফেলেছি পেঁপে ভর্তা দিয়া। আর এটা চা বানায় রাখছি, আমার ছেলেরা পড়াইতে আসলে স্যারে চা দিমু। আর গরিব হইলে আবার পেট আছে, খানা আছে গো, এমনি গরিব হইতাম পারি কিন্তু খানা আছে আবার। এই যে এখানে এক কেজি দুধ রাখিয়া দিচ্ছি, এটা একটু ফ্রিজে থুমু, না তো জাল দিলাম। আর এই যে দুধ সকালে খাওয়াই দিচ্ছি আমার ছেলেরে, আর এটা আমি দই ফাইতা থুমু, কারণ আমি সকালে দই দিয়ে সিরাদা খাই। আর এই যে মেয়নিক্স, মেয়নিক্স দিয়ে ব্রেড খাইছি, আর টাকা কম ছিল ব্যাগে, যার জন্য এই যে সরিষা তেল একটা ছোটো এক লিটার আনছি, কারণ আমি সবসময় সরিষা তেলে তরকারি খাই, আপনারা জানেন। তো যাই হোক বন্ধুরা, কথায় কথায় অনেক কথা বলি, জানি না কে কোনভাবে নেন কোনভাবে দেখেন, তবে আমার অনুরোধ কোনো মাইন্ডটি নেন না, খারাপ মন্তব্য করেন না। যদি কারো কোনো মতামত থাকে ভালো মন্দ কমেন্টে আমাকে জানাই দিবেন, হ্যাঁ। কারণ আমি তো <coughs> কোনো অবজেকশন পাইলে অবশ্যই অন্যভাবে বলবো, আপনারা বলবেন যে আপু এভাবে হয় না। কারণ দেখেন আমার জীবনে আমি কোনোদিন এগুলা করি নাই, মিডিয়া কি, সোশ্যাল কি, তারপর ওই যে এডিয়েট, তারপরে কেমনে কি করে এডি আমি কিছুই জানি না। তো আমার এক ভাইয়ের ছেলে আমার চ্যানেলটা খুলে দিছিল, হ্যাঁ, আবার বিভিন্ন মানুষের দেখাই। হ্যাঁ, আগে ভিডিও ছাড়লে সুন্দর ভিডিও মানে লাইক পাইতাম, সাপোর্ট পাইতাম, ভিউ হইতো। তো ইদানিং হইলো ভিউটা হইতাছে না।
ইদানিং ভিউটা হইতেছে না, মানে বিভিন্ন লোকের হাতে দেই তো, এখন শত্রুতামি করে করুক আর যেমনি করুক, নাই তো উল্টাপাল্টা চাপ পড়ছে, বুঝে নাই, ওরকম কিছু হয়েছে। তো আমি যেহেতু আমার যেহেতু মন ভালো মন খারাপ না, আমি যেহেতু কারোর জন্য শত্রুতামি করি না, আমি কাউকে বলি না। তো দেখি তো সিদ্ধ হয়েছে নি। হুম তো যে যেভাবে খুলে থাকুক, বলে করুক আর যেভাবে করুক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার চ্যানেলটা ঠিক হয়ে যায়। আর আমি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাইছি, আমি কৃতজ্ঞতা। আপনারা সাপোর্ট না দিলে মার্শাল্লাহ আমি এতটুকু আসতে পারতাম না। আমি জানি আমার বন্ধুরা, আমার আফুরা, ভাইয়ারা আমাকে অনেক ভালোবাসে, আর আমি আপনাদের ভালোবাসা নিয়ে মরতে চাই, বাঁচতেও চাই। তো আমি আগেই বলছি, আমার সবচেয়ে কলিজার লোকজন যারা, সবচেয়ে আপনজন যারা ছিল, তারা আমাকে অনেক কষ্ট দিতেছে, অনেক কষ্ট দিয়া দিয়া তারা দূরে সরে যেতেছে। তবে বিশ্বাস করব কাকে, কাকে বিশ্বাস করবো? অন্ধর মতো বিশ্বাস যাদেরকে করছি তারাই আজকা মানে রাস্তার কাটা হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, যার যার জায়গা থেকে সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আমি কাঙ্গালি কাঙ্গালি থাকি, আমার আল্লাহর কাছে এত কোনো স্বপ্ন নাই। আমি ডাইল ভাত খাই আমার বাচ্চারাকে নিয়ে যাই, আমি আল্লাহর কাছে মান সম্মানের মতো মৃত্যুবরণ করতে পারি, আলহামদুলিল্লাহ। তো গরিব ছোটোখাটো একটা ফ্যান চালাই, গরম তো বেশি, আর এই যেগুলো এখনও ধুই নাই অবশ্যই। তো মূলত যে জন্য ভিডিওটা করতেছি, তো স্কুলে বাবুরে দিয়া আসার সময়, কারণ প্রাইভেট পড়া তো এত কিছু দিয়া তো কুলাইতে পারি না বন্ধুরা, যতটুকু সমর্থ আছে তার বেশি তার পারবো না, বুঝছেন না। তো এখন হলে আমি বাজার থেকে আমরা আনছি এক কেজি। এই যে গরিব হইলেও আবার যেটা মন চা এটা খায়, কেননা যেহেতু হাজব্যান্ড বাহিরে এমন আপন নাই যে কেউ খাওয়াবে। এই যে আমরা আনছি আই না, এই যে দুই পিস ছুইলা ওলাইছি, ছুইলা খাইয়া ফেলাইছি, আর বাকিটা খামো। আর এই যে পেঁপেটা, এটা একটা আনাম পেঁপে ছিল, পঞ্চাশ টাকা নিচ্ছি, এক কেজির বেশি হয়েছে, অনেক বড়। তো এই পেঁপেটা হইলো আপনার ইয়া এক এই অর্ধেকটা দিয়া এই যে ভর্তা বানাইছি, এই ভর্তা দিয়া শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, সরিষা তেল দা বানাইছি, অনেক মজা হয়েছে। দুই প্লেট ভাত খেয়েছি, একটু রাইখা দিয়েছি আমার ছেলেটার জন্য। আর ও আসবে চারটা বাজে, আইসা হইলো ওই যে জিরবার আনতেছি, আলু দিয়ার সাথে খাবে। আর এই যে অর্ধেকটা পেঁপে রাইখা দিলাম, দেখাইলাম। আর এই যে আমরা এই যে আমরা আনছি। আর গরিবের চলাফেরা আর কি বলবো, বড় লোকদের মতো তার পারবো না, দোয়া করেন। আমার কোনো বড় লোক হওয়ার স্বপ্ন নাই। আমার যদি বড় লোক হওয়ার স্বপ্ন থাকতো তাহলে আমি অনেক আগে অনেক কিছু করতে পারতাম, কারণ আমি বড় লোকের স্বপ্ন কোনোদিনই দেখি না। আমি খালি আল্লাহর কাছে সবসময় চাইছি যে কয়টা ডাল ভাত খেয়ে নিয়ে মরতে পারি, তা আল্লাহ যেন আমাকে এইভাবে রাখে, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এখানে হলো দুই জাতের বিস্কুট আনছি, একটা হলো হালকা মিষ্টি, একটা হলো বেশি মিষ্টি। আর ওই দিন টুস আনছিলাম, তো টুসগুলা বেশিরভাগ আমি দুধ দা খাই, স্যারে দিলে স্যারে তেমন একটা খাইতে চান না। তো এখন আমি এগুলা হলো ডিব্বাটাতে দিব, কারণ এই যে এগুলা আনছি এক পদ, এটা একটু হালকা মিষ্টি। আর এগুলো হালকা মানে মিষ্টি এক জাতের। আর এই যে এই বিস্কুটগুলা এইটি আবার এলো মিষ্টি একটু, ঠিক আছে। এই যে এটি আনছি হাফ কেজি, ওগুলো আনছি হাফ কেজি, কারণ যেটা ভাল লাগে বলে সারে ওইটাই দেবো, ঠিক আছে, যাতে আমার বাচ্চাকে পড়া। তো বন্ধুরা আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন কিনা? লাঞ্চের টাইম আমি ভিডিওটা করতেছি। তো এগুলো অ্যাকচুয়ালি ভিডিও করার কোনো আয়োজন না, তো আমি তো আর ওরকম কোনো ফাংশনে যাই না বা আমার ওইরকম কোনো ই হয় না। আর আমি তো হইলো বাসা বাড়িতে এত রান্না বান্নার আয়োজন এত কিছু, যখন কিছু করতে গেলে আমি ভিডিও করি না, কেন ভালো বুড়া তো সবাই খা। আর যখন আমার মনের ভিতরে কষ্টটা বেশি জায়গা ওঠে তো তখন আমি হয়তো আপনাদের সাথে একটু কষ্টটা শেয়ার করি, বাস এতটুকুই। কারণ আপনাদের সাথে এগুলা বললে আমার মনটা একটু হালকা হয়, তারপরে আমি একটু ভালো থাকি আর একটু রিল্যাক্সে থাকতে পারি, না তো আমার টেনশনে অসুখ হয়ে যায়। আমার কষ্ট এখানে, যাদেরকে আমি সন্তানের মতো বড় করে মানুষ করছি, যারা আজকে আমার জন্য সুখে ভাত খায়, শান্তিতে খায়, দামি দামি পোশাক পরে, দামি দামি বিছানায় ঘুমায়, দামি দামি খাবার খায়, সেই তারাই বন্ধুরা আজকে আমার বুক পাশে ছুরি মারে, তারাই আমার নামে মিথ্যা বলে, তারাই আমাকে অপবাদ দেয়, তারাই আমাকে চোখের পানি জড়া। তো যাই হোক বন্ধুরা, মা ফাতেমার এই কষ্ট ছিল, কোনোদিন কষ্টকে কষ্ট মনে করছে না তারা। আমি কি কষ্ট, আমি যে একজন নবীর উম্মত, তাই না? আমার জীবনটাই কষ্টের, আমি অনেক কষ্টতে বড় হয়েছি, অনেক কষ্ট পাইয়া বড় হয়েছি। তো যাই হোক, এগুলা বললো অনেক কিছু, বাবা নাই, মা নাই, হাজবেন্ড দূরে। তো হাজবেন্ড দূরে আজকে দীর্ঘ সাত বছর। তো সাত বছর যাবত আল্লাহ রহমত আপনারা দোয়া আমার ছেলেটাকে নিয়ে আমি আসি। তো বাকি জীবন যেন থাকতে পারি দোয়া রাখবেন। বাবুর আব্বু তো আসার জন্য ওইরকম সুযোগ সুবিধা পাইতেছে না, আসতেও পারতেছে না। তো এই আর কি বন্ধুরা, কি আর বলবো, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলতে ইচ্ছা করে, আবার বলতে গেলেও যারা অন্যরা হয়তো ভিডিও দেখে দেখে তারা আবার মাইন্ড টেনে, কিন্তু কি করবো, কিছু করার নাই। কেউ মাইন্ড করুক না করুক সেটা আমার দেখার বিষয় না। আমি একটু এটি খাই আর কথা বলি। অ্যাকচুয়ালি পুরা মেন্টাল বললেও চলেন, মানে মানসিক মেন্টাল না, কিন্তু কষ্টের মেন্টাল হয়ে গেছি। অনেক কষ্ট পাই যে আজকে যাদের জন্য আমি সব কিছু হারাইলাম, যাদের জন্য আজকে আমি রাস্তার ভিখারি হইলাম, যাদের সুখের ফেলছে নিজের সুখ বিসর্জন দিলাম, একটা সময় তারা বলতো তাদের শরীরের চামড়া কাইটা দিলেও নাকি আমার ঋণ শোধ হবে না। আজকে তারাই আমাকে মিথ্যা অপবাদ দেয়, তারাই আমার নামে মিথ্যা বলে, তারাই আমার চোখের পানি জড়া, তারা তাদের নিজের স্বার্থটা বুঝা গেল। কিন্তু বন্ধু কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আপুরা ভাইয়ারা শুধু দোয়া করবেন আমি সব কিছু যেন সইতে পারি। আমাকে রাস্তায় নামাই দিলে আমি আলহামদুলিল্লাহ, আমাকে যদি কেউ আমার আমাকে যদি কেউ ঠকা, এটার হিসাব আল্লাহর কাছে একদিন দিতে হবে। যদি এরা শান্তি থাকে আমি দোয়া করি এদের জন্য, এরা ভালো থাকুক, শান্তিতে থাকুক। কারণ আমি কষ্ট করি তাই বিদা আমি চাই না আমার জন্য অন্যরা কষ্ট করুক, আমি অভিশাপ দিব না, ঠিক আছে? আল্লাহ আমাকে দুঃখে দুঃখে রাখুক, কিন্তু এদেরকে সুখে রাখুক। তো যাই হোক বন্ধুরা, কষ্টকে শেয়ার করে মনকে আনন্দ নিলাম, তো অনেক আড্ডা দিলাম। আর এইভাবে আমরা নিজের ঘরে আইনা সুইলা খাবেন বিট লবণ দিয়া, অনেক স্বাদ। তো অনেক কিছু বললাম, বলতে বলতে প্রায় সাত আট মিনিট হয়ে গেছে, কিছু মনে করেন না।
আমার জন্য দোয়া রাখেন, আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমাকে একটু সুযোগ দেন দাঁড়ানোর। আমি শুধু গরিবের পাশে দাঁড়াতাম আমার ইচ্ছা, কিন্তু স্বপ্ন আছে আমার সাধ্য নাই, মন আছে কিন্তু সামর্থ্য নাই। তো প্লিজ প্লিজ একটু সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন, আমাকে উপরে হাইটা যাওয়ার একটু সুযোগ সুবিধা কইরা দেন প্লিজ আপুরা, ভাইয়ারা, সোনামণিরা। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, খানা দানা ঠিক মতো খাবেন, অযথা বাহিরে বের হয়েন না, কারণ এখনকার রোদের তাপও ভালো না, আবার একটু হালকা কুয়াশার মতো এগুলা ভালো না, অসুস্থ হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এখানে রাখি। আপুরা, ভাইয়ারা, আল্লাহ হাফেজ।